গ্লোবাল ফায়ার পাওয়ার ইনডেক্সের তথ্য অনুযায়ী বর্তমান বিশ্বের ১৪৫টি দেশের সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান ৩৭তম। শেখ হাসিনার সময় বাংলাদেশের অবস্থান ছিল ৪০তম। ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশের সামরিক শক্তি তিন ধাপ বৃদ্ধি পেয়ে ৩৭তম স্থানে অবস্থান করছে। বিশ্লেষকগণ বলেছেন, আগামী এক বছর যদি ডক্টর ইউনূস ক্ষমতায় থাকেন তাহলে দেশের সামরিক অবস্থান ২০ নম্বরের কাছাকাছি চলে আসবে। ডক্টর ইউনূস বাংলাদেশের সংস্কারসহ সামরিক শক্তি বাড়ানোর জন্য বিপুল সংখ্যক পরিকল্পনা হাতে নিয়েছেন। তার মধ্যে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, যশোর ও লালমনিরহাটে বিমান ঘাঁটি স্থাপন করা অন্যতম। এছাড়াও সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক, ভারতসহ সমরাস্ত্র শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কেনা হচ্ছে। অত্যাধুনিক fighter jet, tank, surface to air missile system, আধুনিক ড্রোন সহ অত্যাধুনিক সমরাস্ত্র কেনা হয়েছে। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরেই ভারত ও চীনের উপর নির্ভরশীল ছিল। তবে সম্প্রতি পাকিস্তান, ইতালি ও তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ বাংলাদেশে অস্ত্র বিক্রি করতে আগ্রহ প্রকাশ করেছে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলেছে, ২০০৯ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত অস্ত্র আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান ২৮তম। বাংলাদেশ সেনাবাহিনীর ভান্ডারে কী ধরনের সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম রয়েছে, সেসব অস্ত্র কোন দেশ থেকে কেনা হয়েছে, চলুন জেনে আসি। যুদ্ধ বিমান ও হেলিকপ্টার। সামরিক তথ্য বিষয়ক ওয়েবসাইট ওয়ার পাওয়ার বাংলাদেশ বলেছে, বিমান বাহিনীতে আধুনিক ও স্নায়ুযুদ্ধের সময়কার বা সোভিয়েত ইউনিয়ন আমলের ফাইটার জেট রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে মোট ২১২টি বিমান আছে, তার মধ্যে ফাইটার জেট মাত্র ৪৪টি। এর মধ্যে চীনের তৈরি F-7 যুদ্ধ বিমান রয়েছে ৩৬টি। এই মডেলগুলো অনেক পুরাতন। আর বাকি ৮টি সোভিয়েত ইউনিয়নে তৈরি MiG-29 যুদ্ধ বিমান। এছাড়াও রাশিয়ার তৈরি ইয়াক-১৩০ প্রশিক্ষণ বিমান রয়েছে ১৪টি। তবে এগুলো দিয়ে হালকা আক্রমণও করা যায়। চীনের F-7 প্রশিক্ষণ যুদ্ধ বিমান, যুক্তরাষ্ট্রের লকহিডের দুটি সিরিজের কৌশলগত পরিবহন বিমানও আছে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে ৭৩টি। এর মধ্যে রাশিয়ায় তৈরি MI সিরিজের ৩৬টি, যুক্তরাষ্ট্রের তৈরি সেসনা ও বেলের মতো বিভিন্ন মডেলের হেলিকপ্টার রয়েছে ২৪টি। এছাড়াও ফ্রান্স, ইতালি ও চেক রিপাবলিক থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টারও ব্যবহার করে বাংলাদেশ। তবে দুঃখজনক হলেও সত্য যে রাশিয়ার তৈরি ভারতের ৩৬টি রাফায়েল যুদ্ধবিমানের সাথে টক্কর দেওয়ার মতো আধুনিক যুদ্ধবিমান বাংলাদেশ বিমান বাহিনীর বহরে এখনও যুক্ত হয়নি। এই সমস্যা দূর করতেও ডক্টর ইউনূস পরিকল্পনা গ্রহণ করেছেন। সম্প্রতি চীনের তৈরি J-10C যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা করেছেন চীনের J-10C fighter jet বাংলাদেশের বহরে যুক্ত হলে ভারতের রাফায়েলকে গোনায় ধরবে না বাংলাদেশ বিমান বাহিনী। ড্রোন। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওয়ার পাওয়ার বাংলাদেশ ওয়েবসাইটের তথ্য অনুযায়ী বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে 44টি ড্রোন রয়েছে। এর মধ্যে 36টি স্লোভেনিয়ায় নির্মিত ব্রাহ্মোস C4I, তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 আছে 6টি। তুরস্কের বায়রাক্তার TB2 ছাড়াও ইতালির সিলক্স ফ্যালকো সিরিজের দুটি ড্রোনও আছে বাংলাদেশের বহরে। সাবমেরিন এবং যুদ্ধজাহাজ। বাংলাদেশ নৌবাহিনীর কাছে চীনের তৈরি দুইটি অ্যাটাক সাবমেরিন আছে, যা 2017 সালে বাংলাদেশের বহরে যুক্ত হয়। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীর কাছে 117টি জাহাজ রয়েছে। এর মধ্যে আমেরিকার তৈরি দুইটি এবং চীনের তৈরি চারটি ফ্রিগেট বা রণতরী রয়েছে। এছাড়াও আমেরিকার তৈরি দুইটি এবং চীনের তৈরি চারটি করভেট যুদ্ধজাহাজ রয়েছে। ট্যাঙ্ক, কামান এবং multiple rocket launcher. Global fire পাওয়ারের তথ্য বলছে, বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে 320টি ট্যাঙ্ক। এর মধ্যে 281টি ট্যাঙ্ক চীনের তৈরি। সবচেয়ে বেশি আছে টাইপ 59 দুর্জয় ট্যাঙ্ক। চীন থেকে সরঞ্জাম এনে ট্যাঙ্কগুলোকে আধুনিকায়ন করা হয়েছে। সাবেক সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং তুরস্কের তৈরি APC ব্যবহার করে বাংলাদেশ বিমান বাহিনী। এছাড়া বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে 464টি কামান রয়েছে। এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে 27টি। বাংলাদেশের বহরে যুদ্ধ বিমান বিধ্বংসী কামান রয়েছে সুইজারল্যান্ডের একটি এবং চীনের চারটি। Multiple rocket launcher system MLRS আছে 77টি। এর মধ্যে চীনের তৈরি 49টি এবং তুরস্কের তৈরি দুই ধরনের মোট 28টি MLRS রয়েছে। সমরাস্ত্র কারখানায় রাইফেল ও গোলাবারুদ। গোলাবারুদ তৈরিতে বাংলাদেশ এখন স্বয়ংসম্পূর্ণ। 1977 সাল থেকে কারখানাটি নিয়মিত সমরাস্ত্র তৈরি করে আসছে। বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহৃত রাইফেলও এই কারখানায় তৈরি হয়। এসবের কাঁচামাল ও যন্ত্রাংশ চীন থেকে আসে। বাংলাদেশের চলতি অর্থ বছরের প্রতিরক্ষা বাজেট প্রায় 42,000 কোটি টাকা। এর আগে 2023-24 অর্থবছরে প্রতিরক্ষা খাতে প্রায় 38,000 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল। অর্থাৎ প্রায় 4,000 কোটি টাকা ব্যয় বেড়েছে এ খাতে।